যুক্তরাজ্যের বিভিন্ন অংশে ভারী তুষারপাত ও বরফ জমে যাওয়ার পরিস্থিতি উইকেন্ড এবং তারপরে অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে দেশের আবহাওয়া সংস্থা মেট অফিস। এই কারণে আবহাওয়া সতর্কতার মেয়াদ আরও বাড়ানো হয়েছে। সবচেয়ে গুরুতর পরিস্থিতির মুখোমুখি হচ্ছে স্কটল্যান্ড, যেখানে শুক্রবার দুপুর থেকে এম্বার সতর্কতা কার্যকর হয়েছে। অন্যদিকে ইংল্যান্ড, ওয়েলস ও উত্তর আয়ারল্যান্ডের বিভিন্ন এলাকায় সোমবার পর্যন্ত ইয়েলো সতর্কতা জারি রয়েছে। শুক্রবার স্কটল্যান্ডের কিছু এলাকায় চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত তুষারপাত হতে পারে। এছাড়াও ইংল্যান্ড ও ওয়েলসের বিভিন্ন অঞ্চলে পাঁচ সেন্টিমিটার পর্যন্ত তুষার পড়ার সম্ভাবনা রয়েছে। এই বৈরী আবহাওয়ার কারণে রেল ও বিমান চলাচলে বিলম্ব ও বাতিল, সড়কে যানজট ও দুর্ঘটনা, এমনকি বিদ্যুৎ বিচ্ছিন্ন হওয়ার আশঙ্কা রয়েছে বলে সতর্ক করেছে আবহাওয়া বিভাগ। বৃহস্পতিবার মধ্যরাত থেকে ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং উত্তর আয়ারল্যান্ডের বড় অংশ জুড়ে তুষার ও বরফের জন্য ইয়েলো সতর্কতা কার্যকর হয়। উইকেন্ড জুড়ে দেশের বিভিন্ন অঞ্চল ভিন্ন ভিন্ন সময়ে প্রভাবিত হবে। স্কটল্যান্ডে এম্বার সতর্কতা শনিবার দুপুর পর্যন্ত বহাল থাকবে। এরই মধ্যে স্কটল্যান্ড জুড়ে মজার নামের যেমন Sir Andy Flurry, Robert Burns ও ফ্লাওয়ার ও স্কটল্যান্ড গ্রিটার ও স্নোপ্লাও যানগুলো সড়ক পরিষ্কারে কাজ করছে। ডার্বিশায়ার, লেস্টারশায়ার ও নটিংহামশায়ারের একাধিক সড়ক দুর্ঘটনার খবর দিয়েছে ন্যাশনাল হাইওয়েজ। চালকদের বিকল্প রুট ব্যবহারে আহ্বান জানানো হয়েছে। কর্তৃপক্ষ জনগণকে সতর্কভাবে যাত্রা পরিকল্পনা করতে এবং গাড়িতে জরুরি সামগ্রী রাখার পরামর্শ দিয়েছে। এদিকে এই প্রবল স্নোর মধ্যে অনেককে স্নো হোয়াইট সহ বিভিন্ন ভাস্কর্য তৈরি করতে দেখা গেছে। শিশু কিশোরদের কাছে এমন স্নোফল অনেক আনন্দের। Shamiul Islam, N T V Europe News.